রাগিনী মা, তুমি যদি আজকে রাতে থাইকে যেতে না, আমি সবচাইতে বেশি খুশি হইতাম।
আন্টি আমি তো এখন মাঝে মাঝে আসবো, আর এরপর যখন আসবো তখন এক রাত থেকে যাব।
আচ্ছা আজকে রাতে থাইকে কালকে সকালে যদি যাইতে তাহলে কি এমন ক্ষতি হইতো কত আমারে?
অনেক ক্ষতি, আমার অনেক ক্ষতি হইতো।
তা তুমি যাও না বাবা।
আচ্ছা আন্টি, দরিয়াকে বলেন না একটু আমার সাথে যেতে।
আমি আমি যাব, আমি কাল পরশুর মধ্যেই যাব।
আর গেলে কিন্তু থাকতে হবে দু একদিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আম্মা, মামাকে বলেছিলাম একটা অটো আনতে, মানে তাকে একটা কাজ দিয়ে শান্তিতে থাকা যায় না।
আছে হয়তো নিয়ে আসছে, দেখো না কোথায়।
এই যে এতক্ষণে শহীদ মিয়া ফোন দিচ্ছে।
ধরেন
না, আমি তো রিসিভ করুম না, সারাদিন আমার টেনশনে রাখে না, এখন তো আমি তারে সাইজ করুম।
কোনো জরুরি দরকারও তো হতে পারে।
এখন তো আমরা যাইতেছি, যাই দেখুম নি কি হয়েছে।
আচ্ছা চলেন আমরা তো রওনা হই, বের হই আমরা।
3-4 কিলো।
হোক, আমরা সামনে তো মেইন রাস্তা, কিছু একটা পেয়ে যাবো হয়তো। আপনি ফোনটা ধরেন প্লিজ,
না, আমি ফোন ধরবো না।
ধরেন বলছি।
হ্যালো, এই সারাদিন আপনারে কল দিলাম, আপনার তো বিবেচনা নাই।
এই হারুন ভাই শোনেন, ওই আপনার পাশে কি রাগিনী, দরিয়া এরা কেউ আছে?
হুম,
আচ্ছা একটু সাইডে যান।
কেন, হানিফ কিছু করছে?
আপনি বললে তো হবে না, আমারে বলতে দেন না।
না রে ভাই, আমি এই হারামজাদারি না বড় পাপে আছি। ভাবছিলাম গ্রামে নিয়ে আসলে একটু সূত্র আইব, কিন্তু না।
আরে আপনি কি আমারে কইতে দিবেন?
এ ভাই, মমিন মিয়া শালির সাথে কিছু।
হারুন একদম চুপ কিন্তু।
জি কোন
একটা অ্যাম্বুলেন্স লাগবে বুঝলেন।
হারামজাদা মেয়েটার আহত করে ফেলাইছেন কি কোন?
তুই একটা অসুস্থ।
আপা, এই যে আপনারও তো ফোন বাজতাছে।
হ্যাঁ শহীদ ভাই বলেন।
রাগিনী, পলাশ তো অসুস্থ হয়ে গেছে।
কি
মানে কিভাবে যে বলি।
আপনারা মারামারি করছেন নাকি?
আরে এইসব না রাগিনী,
তাহলে কি
ওর মাথায় চাপ পড়ছে মনে হয়।
কি করেছেন উনি?
আরে উল্টা পাল্টা কথা বলতেছে, কথা বলতে বলতে থেমে যেতেছে।
বলেন কি?
আরে এই বাড়ির লোকজন তো বলতেছে ওরে ভূতে ধরছে। কি একটা ঝামেলা কত।
আমি আসতেছি।
সবচেয়ে বড় সমস্যা হইতেছে পায়ের দিক থেকে কোনো বল পাইতেছে না, উঠতে দাঁড়াইতে পারতেছে না।
ও মাই গড, কি বলেন আপনি?
হারুন বলদরে ফোন দিছিলাম একটা অ্যাম্বুলেন্সের জন্য, ওই বলদ তো কথাই শোনে না।
আচ্ছা আমি আসতেছি।
দরিয়ারে বলার কোনো দরকার নাই। হ্যাঁ।
হুম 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 হুম।
কি হয়েছে?
আমাকে না একটু ইমার্জেন্সি যেতে হবে এখনই, দ্রুত।
কি হয়েছে সেটা বলেন।
মানে হয়েছে, মানে একটা ঝামেলা, একটু অসুস্থ হয়েছে আশেপাশে মানুষজন।
কে, আপনার ভাই?
হ্যাঁ, আমার ভাইয়ের মতনই কেউ একজন। আন্টি আসি?
আচ্ছা ঠিক জানায় কি হইলো?
আন্টি আসছি পরে আবার। হ্যাঁ ঠিক আছে, আসেন আপনারা আসেন। জি আন্টি, জি জি জি, thank you. সালাম আলাইকুম আন্টি।
গেলাম, সালাম আলাইকুম।
একটু থেমে চলছে।